আপু একটু কথা বলি হুম বলো জি বলুন ভাইয়ার সাথে আপনার কিভাবে পরিচয় নিশ্চয়ই ফেসবুকে হ্যাঁ এক মাস আগে থেকেই আমাদের পরিচয় বাহ তা আপনারা তো সম্পর্কে জড়িয়েছেন নাকি ওকে তো প্রথম দেখি আমি ওহো হো হো হাউ রোমান্টিক সো সুইট সো সুইট তো আপু আপনি কি করেন কোথায় থাকেন হোস্টেল থেকে পড়াশোনা করছি দেশের থাম ধামরাই ওহো হো হো সো সুইট থ্যাংক ইউ

বাই তো ঠিক আছে আপনার সমস্যাটা কি? না চাকরি তো আমার আমি ভাবছি আগামী কালকে যদি আপনার রেপের খবর বা আপনার ধর্ষণের খবর টিভিতে প্রচার হয় তখন আপনার বাবা তো একটু সমস্যা আছে তাই না? নাই সমস্যা গিয়ে অনেকক্ষণ ধরেই দেখছি তুই সেই আগদাবোল বলেই যাচ্ছিস। হ্যাঁ মানুষ কিন্তু লোকজন জড়ো করবে কিন্তু আপু ওই শালা কো অনেকক্ষণ ধরে তোর পেচাল শুনতে আর সহ্য হইতেছে না কিন্তু কে তুই কে রুম ডেটের সময় না রুমের মধ্যে ক্যামেরা কিন্তু ছেলেরাই লাগায় মেয়েরা না পার্কের চিপায় রেস্টুরেন্টে ওই শরীর কিন্তু ছেলেরাই হাতায় মেয়েরা হাতায় না চুলকারিটা আপনার মতো ছেলেদের থেকে শুরু হয় সো চুপ থাকুন আপনার কোনো ডায়লগ নেই ইনসেটে আসবেন বসুন যা বলছিলাম গ্যারান্টি কি আপনি আবেগের বসে আজ রাত একটার সময় হাতের ঝিলে এই ভদ্র ভাইয়াটার সাথে সময় কাটাবেন না গ্যারান্টি কি ছেলেটি আপনাকে সেখানে সুযোগ বুঝে ধর্ষণ করবে না গ্যারান্টি কি আগামীকাল আপনার লাশ লেখের পাড়ে পড়ে থাকবে না আছে কোনো নিশ্চয়তা এখানে দোষ কার আপনার জাত কারখান পুলিশ সরকার জাতি ধর্ম বর্ণ পোশাক আর কিছু অশিক্ষিত মানুষ বললে পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল আপনার বয়ফ্রেন্ড আপনার শরীরে হাত দিবে তাতে আমার কি আবেগে অন্ধ হয়ে আছেন আপনি আপনারা এটা বাদ কালকে এই ভদ্রবেশী ছেলেটার সাথে আপনার ব্রেকআপ হবে না তার কোনো গ্যারান্টি আছে আছে কোনো প্রেমের এগ্রিমেন্ট যেটা নিয়ে আপনি কোর্টে মুখ করতে পারবেন আছে কোনো কন্ট্রাক্ট যেটা আপনাকে বিচার পাইয়ে দিতে সাহায্য করবে আপনি স্বেচ্ছায় ধর্ষিত হয়েছেন আপনার সর্বস্ব হারিয়েছেন হ্যাঁ একটা জিনিস আপনি ঠিকই করতে পারবেন প্রেসের সামনে নিজের ধর্ষিত হবার খবরটা দেশবাসীকে নির্লজ্জের মতো জানাতে পারবেন আমার মনে হয় তাতে আপনার বাবা মা অনেক খুশি হোক আপু লাখ লাখ টাকা কামিনের বিয়ে টিকছেন আর এখানে তো আপনার এই এক মাসের ফেসবুক প্রেম এখন না এই বিশ্বাসটিস্বাই দিয়ে দুনিয়া চলে প্রমাণ চাই প্রমাণ আশপাশের এত ঘটনা দিয়ে আপনারা কেন একটু শিখছেন না কেন বারবার একই ভুল করছেন সঙ্গী খোঁজার ক্ষেত্রে অন্তত সাবধানতা অবলম্বন করুন তাহলে কিছু না হোক আমার দৃষ্টিকোণ থেকে একটা ধর্ষণ কম হলো আর একটা মন কম আপু কোনো ছেলে আপনার মধ্যে এমন রাস্তায় প্রেম করা মেয়েকে না নিজের বউ হিসেবে চাইবে না আর কোনো মেয়েই আপনার মতো এমন অভদ্র ছেলেকে তার স্বামী হিসেবে চাইবে না সব দোষ কিছু সংখ্যক ছেলেদের তাই আপু আপনারা একটু সাবধান হন আপনারা হাতটি না বাড়ালে কখনই আপনাদের ক্ষতি হবে না